The contingent of women officers featured for the first time.
নারী শক্তির জয়, ৬৬তম প্রজাতন্ত্র দিবসের রাজধানীর রাজপথে ইতিহাস। প্রথমবার 26শে জানুয়ারির কুচকাওয়াজে অংশ নিল সেনা, নৌবাহিনী এবং বায়ুসেনার পূর্ণাঙ্গ মহিলা ব্রিগেড। মার্কিন প্রেসিডেন্টের সামনে ব্যান্ডের তালে পা মিলিয়ে রাজপথ কাঁপালেন মহিলা সেনা অফিসাররা।
Leading marching contingent of Army women officers and cadets from the Officer Training Academy, led by Captain Divya A. Captain Divya also holds the honor of being the first women officer who was being awarded the Sword of Honor.
এরপর রাজপথে হাজির হয় বায়ুসেনার মহিলা অফিসারদের ব্রিগেড।
In keeping with the theme of this year's Republic Day parade, Nari Shakti, Lieutenant Commander Priya Jaikumar in command.
মার্কিন প্রেসিডেন্টকে কুচকাওয়াজে প্রথমবার মহিলা অফিসারদের পূর্ণাঙ্গ ব্রিগেডের অংশ নেওয়ার তাৎপর্য বোঝাতে দেখা যায় প্রধানমন্ত্রী মোদীকে। জোরালো হাততালির মধ্যে রাষ্ট্রপতিকে অভিবাদন জানাতে উপস্থিত হয় নৌবাহিনীর মহিলা সেনা ব্রিগেড।
और पहली बार वायुसेना की महिला अधिकारियों का दस्ता गणतंत्र दिवस की परेड में शामिल होता हुआ। दस्ते में 148 महिला अधिकारी शामिल हैं। कमान संभाली है स्क्वाड्रन लीडर स्नेहा शेखावत ने।
আগে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে মহিলা অফিসাররা অংশ নিলেও এই প্রথম তিন বাহিনীর পূর্ণাঙ্গ ব্রিগেড রাজপথে শক্তি প্রদর্শন করল।
The advanced light helicopter.
দেশের জন্য প্রাণের বলিদান, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে শত্রু মেরে মৃত্যুবরণ। অসম সাহসিকতার জন্য অশোক চক্র প্রদান করা হল ভারতীয় সেনাবাহিনীর মেজর মুকুন্দ বরদারাজন এবং নায়ক নীরজ কুমারকে। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান থেকে দুই মৃত সৈনিকের স্ত্রীর হাতে সম্মান তুলে দেন রাষ্ট্রপতি। 44 রাষ্ট্রীয় রাইফেলসের মেজর মুকুন্দের পোস্টিং কাশ্মীরের সোপিয়ানে ছিল। রাষ্ট্রীয় রাইফেলসেরই নায়ক নীরজ কুমারের পোস্টিং ছিল কাশ্মীরের কুপওয়ারায়। সতীর্থ নাবিকদের রক্ষা করতে গিয়ে আইএনএস সিন্ধুরত্ন দুর্ঘটনায় মৃত লেফটেন্যান্ট কমান্ডার মনোরঞ্জন কুমার এবং কপিশ সিংহ মোয়াল সহ ১২ জনকে শৌর্য চক্রে সম্মানিত করা হয়।
সিঙ্গুর থেকেই শুরু হয়েছিল শিল্পে অন্তর্জলীর যাত্রারম্ভ, যা পূর্ণতা পেতে চলেছে রাজারহাটে ইনফোসিসের হাত ধরে। এমনটাই কটাক্ষ বিরোধী শিবিরের। তাদের অভিযোগ, শিল্পের সঙ্গে এক সহজাত বৈরিতা তৈরি করেছে রাজ্য সরকার। প্রজাতন্ত্র দিবসে রেড রোডের শিল্প ট্যাবলো সে বিতর্ককেই যেন উস্কে দিল আরেকবার। ঘটা করে সাজানো এই ট্যাবলোর মধ্যমণি কাঁথা সেলাই, সঙ্গে ছিল খাদ্য প্রক্রিয়াকরণও। মুখ্যমন্ত্রী অবশ্য নিজেই বারবার বুঝিয়েছেন, শুধু বড় শিল্পই শিল্প নয়, তার ভাবনায় স্থান করে নিয়েছে তেলে ভাজা থেকে ধূপকাঠি। সেই ভাবনারই কি প্রতিফলন ঘটল রেড রোডে? আলোচনা রাজনৈতিক মহলে।
Bengal Ride the Growth. The Commerce and Industries Department presents this tableau.
প্রজাতন্ত্র দিবসে অস্ট্রেলিয়া ওপেনে ভারতের সাফল্যের জয় জয়কার। মিক্সড ডাবলসে কোয়ার্টার ফাইনালে পৌঁছলেন লিয়েন্ডার পেজ ও সানিয়া মির্জা। স্প্যানিশ জুটি অ্যান্ডুজার মেডিনা গ্যারিক্সকে স্ট্রেট সেটে হারালো লিয়েন্ডার পেজ মার্টিনা হিঙ্গিস জুটি। ইন্দো সুইস জুটি ম্যাচ জেতে 6-3, 6-1 ফলে। অন্যদিকে ব্রাজিলের ব্রুনো সোয়ারেজের সঙ্গে জুটি বেঁধে কোয়ার্টার ফাইনালে সানিয়া মির্জাও। স্পিয়ার্স গঞ্জালেস জুটিকে 7-5, 6-7, 10-8 ফলে হারালো সানিয়া সোয়ারেজ জুটি। শুধু লিয়েন্ডার পেজ বা সানিয়া মির্জার মতো তারকারাই নন, প্রজাতন্ত্র দিবসে মেলবোর্নে ভারতের আরও একটু সাফল্য এলো সুমিত নাগালের হাত ধরে। অস্ট্রেলিয়া ওপেনের জুনিয়র বয়েজ বিভাগে জাপানের ওয়াটানুকেকে হারালো সুমিত নাগাল। এদিন ভারতীয়রা সাফল্যের মুখ দেখলে অঘটনে ভরপুর ছিল রড লেভার অ্যারেনা। পুরুষদের ডাবলসের তৃতীয় রাউন্ডে বিদায় বিশ্বের ১ নম্বর জুটি ব্রায়ান ব্রাদার্সদের।